চাপা ফুল, এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দিচ্ছিলেন Chand kazi Samadhi. ইনি ছিলেন দ্বাপরের কংস, কলিতে হলেন জবান কংস।
দেখছেন এই গাছটি হচ্ছে পাঁচশো তেইশ বছর। তো এইখানে চাঁদ কাজীর সমাধিস্থান। তো এইখানে এটি মহাপ্রভু এই গাছটি রোপণ করেছিলেন বা লাগিয়েছিলেন। সেই গাছ সম্পর্কে প্রভু বসে রয়েছে, প্রভু সে প্রভুর কাছ থেকে আমরা জেনে নেব। তাই
এটা হচ্ছে মহাপ্রভুর হাতের গাছ চাপা ফুল। এই চাপা ফুলতে মহাপ্রভুর নাম দিয়েছিলেন Chand kazi Samadhi. এই চাঁদ কাজী ছিলেন বিচারক। মালদা রাজা ছিলেন হোসেন শাহ, গৌরীর রাজা। রাজার অধীনে চাঁদকে শাসককর্তা ছিলেন। রাজা ছিলেন হোসেন শাহ। হোসেন শাহ ছিলেন দ্বাপরের জরাসিন্ধু। কাজী ছিলেন দ্বাপরে কংস। এই কংসকে বধ করেছিলেন। কৃষ্ণ বলেছিল, তুমি আমাকে শত্রু ভাবনা দ্বাপরে, কলিতে তুই নামে মুক্তি পাবা। কি করে বললেন? কেন যখন কংস ছিলেন সুরসেন থেকে রাজত্ব কেড়ে নিলেন, নিয়ে রাজত্ব করলেন। ওইখানে দৈবকী বিবাহ দিচ্ছেন রাজা। বিবাহ দিয়ে হাতি ঘোড়া পালকি দান ধর্ম দাস দাসী দিয়ে সবাই রথ করে নিয়ে যাচ্ছেন। তখন দৈববাণী হইল, ওরে মূঢ় কংস, অষ্টম গর্ভে যে হবে সে তোকে বধ করবে, অষ্টম গর্ভে যে হবে সে তোকে বধ করবে। কৃষ্ণ কংস রাজা কি করলেন? রাজা তখন বসুদেব বাধা দিলেন। বাধা দেওয়ার পরে বললেন, নিমাই, বাধা দেওয়ার পরে বললেন, তোমার অধিকার নাই, অধিকারটা এখন আমার আছে, তুমি ওইখানে এই কাজ করবা না। তখন কাজ সমর্পণ হয়ে যাওয়ার পরে বসুদেব দেবকী দুজনেই বন্ধন হয়ে গেলেন কংসের কারাগারে। কংসের কারাগারে সপ্তম গর্ভে যত সন্তান সব কি কংস বধ করলেন। অষ্টম গর্ভে যে হলে তাকে বধ করতে পারলেন না। বসুদেবের রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বারে শ্রীনন্দ রাখিলাম নন্দের বধ করে সবাইকে বধ করে কংস বলেছিল, কৃষ্ণ বলেছিল, তুমি আমাকে শত্রু ভাবনা দাপরে কলিতে তুই নামে মুক্তি পাবা। হাতে দাপর বধকে কংসকে কৃষ্ণ কলিতে নামে মুক্তি দিয়ে চাঁদকাজিকে নিমাই গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়ায়। এই কাজী ছিলেন বিচারক। ইনি মহাপ্রভুর ভক্তদের বলছি, নিমাই জনসাধারণ কথা বলে গেলেন, সাহেব নিমাই গয়াতে এসে পাগল হয়ে গেছে। নিমাই যখন তেরো বছর বয়সে ওনার পিতা দেহ রাখেন জগন্নাথ মিশ্র, চোদ্দ বছর বয়স হলে মহাপ্রভু গয়ায় গিয়েছিলেন। গিয়ে পিতার কাছ করে বাংলাদেশ বাংলাদেশ থেকে মহাপ্রভু ফিরে আসেন। এসে মহাপ্রভু মায়ের থেকে আজ্ঞা নিয়ে শিবাসনে বসে করে নাম সংকীর্তন, রাত্রি জাগরণ, ভাগবত স্মরণ, নিরাদর্শন, অন্তরঙ্গ ভক্তলোকের নামাস্বাদন, বৈর কীর্তনের স্থান না। কিছু হিন্দু লোক ছিল, কাজীকে বললেন, কাজী সাহেব নিমাই গয়াতে এসে পাগল হয়ে গেছে, কীর্তনের স্থান এটা নবদ্বীপ, নবদ্বীপ নামে আছি আমি এখানে, কীর্তনের স্থান না, ঘরে বসে ভজন করো। মহাপ্রভুকে তখন মা কাজে মাটি দিয়ে মহাপ্রভুর একটা ফুল টালিকে পুঁতে দিলেন। মহাপ্রভু বলেছিলেন, তুমি আমার কীর্তন সহযোগিতা করলা, আমার সনাতন ধর্ম মিললে তোমার কবর চিরকাল ফুল পড়বে, ফুলের দ্বারা সুগন্ধে তোমার জয় জয় গেল। সেই গাছ চাপা ফুল, এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দিয়ে Chand kazi Samadhi. ইনি ছিলেন রূপে কৃষ্ণ আইল নদিয়ায়, ব্রজের কানাই নদীর নিমাই, যেই নিমাই সেই গৌর, যেই গৌর সেই মহাপ্রভু, উনি শ্রীকৃষ্ণ চৈতন্য মানবের কৃতধন্য। পশু পাখি যত ছিল হরির নাম উদ্ধার, তার সাক্ষী জগাই মাধাই, তার সাক্ষী ভক্ত চাঁদ কাজী। বাস পাঁচশো তেইশ বছর গাছের বাস। চলুন। এটা ভাগবতের।